হ্যালো বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch Rimpaতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি তোমাদের গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি। ঠাকুমার ঝুলি এবং পেটুকের গল্প, প্রথম অধ্যায়, ঠাকুমার ঝুলি। অনেকদিন আগের কথা, এক গাঁয়ে রাজু নামে এক ছেলেকে সন্ধে হলেই পাওয়া যেত ঠাকুমার কাছে। ঠাকুমার ছিল এক বড় ঝুলি, যেখান থেকে প্রতিদিন বেরিয়ে আসতো নতুন নতুন গল্প। একদিন রাজু বলল, ঠাকুমা, আজ একটা গল্প বলো যেখানে রাক্ষস থাকবে। ঠাকুমা মুচকি হেসে বললেন, ঠিক আছে, তাহলে শোন। অনেক দিন আগের কথা, এক রাজ্যে ছিল এক রাক্ষস। সে শুধু খেত আর খেত। সে এতটাই পেটুক ছিল যে প্রতিদিন 5 মণ ভাত, 3 মণ মাছ আর 10 হাঁড়ি দুধ খেয়ে ফেলত। রাজ্যের লোকেরা খুব বিপদে পড়ল, কারণ রাক্ষস গ্রামের সব খাবার খেয়ে ফেলেছিল। রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি এই পেটুক রাক্ষসকে থামাতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। এক সাহসী ছেলে, নাম তার গোপাল, রাজাকে বলল, আমি চেষ্টা করব। সে গিয়ে রাক্ষসকে বলল, তুমি যদি সত্যিই এত বড় পেটুক হও তাহলে আমার এক পরীক্ষায় পাশ করো। রাক্ষস বলল, কি পরীক্ষা? গোপাল বলল, এক হাঁড়ি দুধে যদি তুমি হাত না লাগিয়ে সব চুষে খেতে পারো তাহলে তুমি সত্যিকারের পেটুক। রাক্ষস চেষ্টাও করল, কিন্তু পারল না। সেদিন থেকে সে বুঝল, শুধু খেলেই বড় পেটুক হওয়া যায় না, বুদ্ধিও থাকতে হয়। রাজা গোপালকে পুরস্কৃত করলেন আর রাজ্যের খাবার রক্ষা পেল। রাজু হেসে বলল, ওহ দারুণ, তাহলে শুধু খাওয়াই আসল কথা নয়, বুদ্ধিও দরকার। ঠাকুমা হাসলেন, ঠিক বলেছিস। এবার শোন আর একটা গল্প, যেখানে একটা ছেলে ছিল খুবই পেটুক। দ্বিতীয় অধ্যায়।
পেটুকের গল্প। এক গাঁয়ে থাকতো এক ছেলে, নাম ছিল মদন। কিন্তু সবাই তাকে ডাকতো পেটুক মদন, কারণ সে খাওয়া ছাড়া কিছুই বুঝতো না। একদিন তার মা বলল, মদন, আজ থেকে তোর নিজের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হবে। মদন ভাবল, এত মুশকিল, তাহলে তো সারাদিন শুধু কাজই করতে হবে। সে ভাবতে লাগলো কিভাবে বিনা পরিশ্রমে খাওয়া যায়। পেটুকের চালাকি। মদন গাঁয়ে এক কুমোরের কাছে গেল। কুমোর হাঁড়ি কলসি বানাচ্ছিল। মদন বলল, দাদা, আমি তোমার সাহায্য করতে এসেছি। কুমোর খুশি হয়ে বলল, ঠিক আছে, এই কাদামাটিগুলো ভালো করে মাখিয়ে দে। মদন ভাবল, এত কষ্ট করতে হবে, তার চেয়ে বরং কৌশল করাই ভালো। সে বলল, আমি যদি তোমার তৈরি হাঁড়ির পরীক্ষা নিই তাহলে কেমন হয়? কুমোর বলল, কিভাবে পরীক্ষা নিবি? মদন বলল, আমি এই হাঁড়িতে খাবার রান্না করব। যদি ভালো হয় তাহলে বুঝবো হাঁড়িও ভালো। কুমোর রাজি হয়ে গেল। মদন হাঁড়ি নিয়ে দৌড়ে বাড়ি গিয়ে বলল, মা, রান্না করো, বিনা টাকায় হাঁড়ি পেয়েছি। পেটুকের বিপদ। এভাবে সে প্রতিদিন কোনো না কোনো চালাকি করে খাওয়ার ব্যবস্থা করত। কিন্তু একদিন গাঁয়ের লোকেরা বুঝতে পারল সে সবাইকে বোকা বানাচ্ছে। তারা সবাই মিলে বলল, এবার যদি মদন চালাকি করে তাহলে তাকে পুকুরে ডুবিয়ে দেব। সেদিন বিকেলে মদন গেল মিষ্টির দোকানে। সে ভাবল, আজও চালাকি করে কিছু খেয়ে নেব। সে দোকানদারকে বলল, আমি নতুন এক মিষ্টির স্বাদ পরীক্ষা করব, যদি ভালো লাগে তবে তোমার দোকানের নাম হবে রাজ্যের সেরা। দোকানদার হেসে বলল, ঠিক আছে, তবে আগে 5 টাকা দে। মদন চমকে গেল। সে ভাবল, আজ বুঝি ফেঁসে গেলাম। উপসংহার। এবার থেকে মদন বুঝতে পারল, শুধু খাওয়ার জন্য চালাকি করলে শেষ পর্যন্ত ধরা পড়তে হয়। সে ঠিক করল, এবার থেকে পরিশ্রম করবে আর নিজের খাবার নিজেই জোগাড় করবে। গ্রামের লোকেরা হাসতে হাসতে বলল, পেটুক মদন এবার বুদ্ধিমান মদন হয়েছে। এইভাবে পেটুকের গল্প শেষ হলো। আর রাজু বলল, আমি আর কখনো পেটুক হব না ঠাকুমা। ঠাকুমা হাসলেন। আর রাতের গল্প শেষ হলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।